কে এটা? কে কাজ করছে? হ্যাঁ, বুবা দাদু।
দাদু।
বুবা দাদু কি করছে? নং করছে তোমাদের?
আমাদের নয়।
ওই এরম মোটা করেই হচ্ছে পুরো, ওই জন্য যেগুলো পড়ছে না এগুলো কি মোটা মোটা লাগছে।
হ্যাঁ, এই মালটাই তো ও তো করলেই মোটা লাগে।
চ বাবু, গান হচ্ছে। এই তো মিস্ত্রি দাদাটা গান চালিয়েছে। এটা এক কোট হয়েছে তো এই সাইডটা। চলো বাবু বলে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। থেকে যে ব্লগটা শুরু করবো খেয়ালই ছিল না, তো সেই কারণে একদম ওপরে এসেছিলাম যে কজন মিস্ত্রি কাকু এসেছে, তো দেখতে এসে ভাবলাম ওপর থেকে ভিডিওটা শুরু করি। আর বাইরে যেরকম হাওয়া দিচ্ছে সেরকম রোদ বেরিয়েছে, মানে আমি তাকাতে পারছি না, বুঝতেই পারছো। কিন্তু হাওয়াও দিচ্ছে ভীষণ, কিন্তু হাওয়া দিলে কী হবে, তেজটা যা না মানে হাওয়াকে হার মানিয়ে দিচ্ছে। তো কাজ বাজ সব কমপ্লিট, কাকুদের জন্য তরকারি করবো, তো সেই কারণে ভাবলাম দেখে আসি কজন এসেছে। আসলে কাকুরা যা ওপরে ওঠে একবারের জন্যও তো নিচে নামে না, তাই বুঝতে পারি না কে কখন এসে উঠে পড়ে, তো সেই কারণেই দেখতে এসেছিলাম। তো চ চ বাবু, ওপরে মন্দিরটা দেখি বেদিটা হয়ে গেছে বললো কালকে। কালকে আসলে আমি ওপরে ওঠার মানে উঠতে ইচ্ছে করেনি, তো সেই কারণে কালকে আসিনি, আজকে দেখে যাই কী হয়েছে, এসেছি যখনকে। তো মন্দিরটা তো তোমাদেরকে আগেও দেখিয়েছি, তো এই যে এইখানের এই বেদিটা হয়েছিল না, তো এটা নাকি কালকে হয়েছে। বাহ, স্পেসটা অনেকটা হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। দেখো কতটা বুঝতে পারছো জানি না সামনে থেকে। তো এই সাইডটা করে আমাদের ঠাকুরটা থাকবে, তাও যখন মানে রাখা হবে রেডি হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে এখন কিছু বুঝতে পারবে না। আর এই যে সাইডগুলো দেখছো, হ্যাঁ হ্যাঁ ননকব্য, এই যে এই যে সাইডগুলো দেখছো, এই সাইডগুলোতে সব মানে রেলিং বসবে বললো স্টিলের, দেখা যাক এখন কি হয়। সোনাই শুধু ভয় আমাকে চেপে চেপে ধরছে, আসলে এখানটা ফাঁকা না। এই পুট্টির সাদা কালারটার জন্য না ঘরটা পুরো চকচক করছে, সন্ধেবেলা ওপর দিকে তাকালে মনে হয় যেন আলো জ্বলছে, আসলে সাদা রংটাই তো সেরকম, তাই না? তো ওপরটা পুরোটা তিন কোট করে কমপ্লিট হয়ে গেছে, এখন দোতলায় আমাদের ঘরটা হচ্ছে। আর ছাদে যাব না, ছাদে যাওয়ার মতো সাহস আমার নেই। চলো এখন নিচে যাই, মারাত্মক গরম হচ্ছে, আর বিশেষ করে সোনাই ভয়ে পুরো জাপটে জাপটে ধরছে, সাইডগুলো পুরো ফাঁকা না। আজকে বেশি ঘোরাঘুরি করলে হবে না, শুভেন্দু দুপুরে ডিউটি যাবে, রান্না বসাতে হবে, কাকুদের জন্য তরকারি করতে হবে, অনেক কাজ আছে। চলো ঝটপট এখন নিচে যাই। সিঁড়িগুলো আর এখন আমাদের ঘষা হবে না, রং কমপ্লিট হলে, রং না প্রাইমারটা কমপ্লিট হলে তারপর সিঁড়িগুলো ঘষা হবে। তো সেই কারণে দাদারা পুরো একদম ঝাঁট দিয়ে কিছুটা পরিষ্কার করে দিয়েছে। এই সাদাটা তো দারুণ দেখতে লাগে, কিন্তু সাদা রাখাই যাবে না, যা আমাদের গাড়ি গেলে পুরো একদিনেই ঘর নোংরা হয়ে যাবে। তরকারি বসিয়ে দিয়েছি, বাইরেটা দেখি, বাইরেটা নাকি আজকে মন্দির হচ্ছে, মানে রোদের জন্য আমি আজকে এখনো একবারও বাইরে যাইনি। তো চলো দেখা যাক, ওই মন্দিরটা হলে আমাদের আপাতত পাথরের কাজ শেষ হবে, তারপর ঘষাঘষি হবে। ঘষাঘষি তো বলছে এখন হবে না, দেখা যাক কি হয়। তো আপাতত মন্দিরটা কি করছে চলো একটু দেখি।
হ্যাঁ, আমরা আসতে মানা করেছি কাজ করলে মিস্ত্রি ফাঁকি মারছে
এই ওপরটাতেও কি মার্বেল বসবে না এই টালিগুলো, তাই তো?
না। মার্বেল নেই না, সে বড় বড় টালি আছে তিনটে,
ও তাহলে এগুলো বেশি হয়েছে।
ওইটা সে মন্দির থেকে বেশি হয়েছিল, এই গায়ে সব দিতে হবে।
ও আজকে যাই হোক হাওয়াটা দিচ্ছে, রোদটা মনে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয় বললে কি হয়,
হ্যাঁ রবিবার থেকে তো বৃষ্টি হওয়ার কথা,
আমি তো হয়ে গেলো রবিবার, ওই জন্য বলছি কখন হবে কে জানে।
আবার কেন?
হাহাকার করছে মানুষ রোদে, এই বৃষ্টির জন্য। যাদের ধান ফান আছে তারা ভাবছে হয় না ভালো হয়েছে, আর যাদেরও তো তুলতে পারছে
আর লোকের ধান নেই, সব উঠে গেছে।
তত কি
বলে দিল কাকুটা, সব মাথার উপর দিয়ে চলে গেল। তো রেডি হোক, তোমরাও দেখবে আমিও দেখবো। খবরে কদিন ধরে দেখাচ্ছে যে রবিবার থেকে নাকি বৃষ্টি হবে, আজ তো রবিবার হয়েই গেল, কোনো বৃষ্টির দেখাই নেই। আদৌ কি হবে বৃষ্টি কে জানে। এত আজকে আবার বাইরে হাওয়া দিচ্ছে না, এই জানলাটা খোলাই যাচ্ছে না। তো যাই হোক এদিকে রান্না বান্না বসে গেছে, তো ভাত হয়ে গেছে, সোনাইয়ের খাবার হয়ে গেছে। আর এই যে এখানে মশলা কষা হচ্ছে মাংসের জন্য, এখানে দু রকম মাংস এসে গেছে। রাত্রিবেলা দেখলে মনে হবে কেউ মার্ডার করে ফেলে দিয়ে গেছে। আমাদেরই তো ভয় লাগবে, তাকালেই মনে হবে কে যেন পড়ে আছে। এরা আর কোনোদিন বোধহয় পরিষ্কার করবে না, আমাদেরগুলোই ওই করতে হবে, নাহলে আর কি করবে। এই দেখো অনেক দিন পর দু শালিক দেখলাম, তো বেশিরভাগ সময় আমি এক শালিকই দেখি, আজ অনেক দিন পর দুজনকে একসাথে দেখলাম। তো এখানে না জায়গাগুলো সব মানে পরপর বাড়িগুলো হয়ে গিয়ে যেহেতু জায়গাগুলো ভরাট হয়ে যাচ্ছে না, এই ধরো কোনো নোংরা ফেলা বা এই জামা কাপড় পুরোনো জামা কাপড়গুলো ফেলার জন্য জায়গার প্রচুর শর্ট হয়ে যাচ্ছে। তো যেহেতু খাদটা পরিষ্কার করে না, এটা পরিষ্কার থাকলে এখানে ফেলতে পারতো না, যেহেতু পরিষ্কার করে না তো ওই কনের বাড়ির কাকিমাটা এসে ফেলে গেল। কী বা করবে, কোথায় বা ফেলবে, আমাদেরই তো দু তিন বস্তা জমে আছে, মানে বুঝতে পারছো কোথায় যে ফেলবে ভগবান জানে। তো ওই যে ঠাকুমাটা আসে তাকে তো কয়েকটা বেছে বেছে দিয়ে দিই, এবার সব তো আর দেওয়া যায় না, দেওয়ার মতো যেগুলো সেগুলো দিই, বাদ বাকি সব রয়েই যায়। বিশেষ করে ওদের ছেলেগুলোর আর সোনাইয়ের, সোনাইয়ের তো মানে রোজ বলতে গেলে একটা করে জামা বাদ হচ্ছে। তো সোনাই এখন বেরু গেছে ঠাম্মার সাথে। তো পিছনে দেখতেই পাচ্ছ মন্দিরটা কমপ্লিট। তো আমি সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে না দুর্দান্ত হাওয়া দিচ্ছে, মানে এত হাওয়া দিচ্ছে আমাদের এই জানলার ওখানে যে দেখো ড্রামগুলো সব জলে রাখা আছে, সব উল্টে উল্টে বারবার পড়ছে, ওখান থেকে তুলছে। এবার যে কাকুটা জল দিতে আসে সে কদিন ধরে আসছেও না জল দিতে, ড্রামগুলোও নিয়ে যাচ্ছে না। এবার যেহেতু চার পাঁচটা একসাথে দিয়ে দেয় তো আমাদের চলে যাচ্ছে, কিন্তু কাকু আসছে না, ড্রামও নিয়ে যাচ্ছে না, ড্রামগুলো শুধু দুমদুম করে পড়ে যাচ্ছে। তো আমি বারান্দায় একটু সেলাই করছিলাম আর একটা ব্লাউজ বানাচ্ছিলাম, কিন্তু ভাবলাম এত হাওয়া দিচ্ছে এখন থাক, পরে সেলাই করবো, আপাতত একটু বাইরেটা ঘুরে আসি। এই দেখো মন্দিরটা ওপরের টাইলসই দেয়া হয়েছে, তো পুরোটা কমপ্লিট। আপাতত বোধহয় পাথর মিস্ত্রির কাজ বন্ধ থাকবে, আমিও এখনও ঠিকঠাক জানি না। আর এই যে দেখো ওই সাইডটা প্রথম দিন হয়েছিল, তারপরে এখানটায় যে কলের লাইনটা মানে জল ফেলার লাইনটা হবে বলে এই জায়গাটা খুঁড়েছে, আর বাদ বাকি এই যে এই সাইডটা ইট পেতে এরকম একটা করে দিয়েছে। তো এই সাইডটাও হবে। এই জিনিসগুলোকে না ক্লিয়ার করা পর্যন্ত এই সাইডটা হচ্ছে না, তো এই সাইডটা আপাতত বাকি আছে। আর এই ইটগুলো এখানে পাতা হবে, তো এগুলো ছিল মন্দিরের ওপর, কাকুরা যেহেতু আজ কাজ করবে সমস্ত ইটগুলো এখানটায় তুলে দিয়েছে। দিয়ে আবার বলছে যে এমনিই তো গরমকাল, যদি বাই চান্স ঝড় বৃষ্টি হয় একটা ঝড় দিলে সব মানে ইট জলের মধ্যে পড়ে যাবে। তো কি আর করা যাবে, এখন রাখার তো জায়গা নেই।
মজা হবে।
তুই কোথা ঘুরতে গেছিলি আগে বল আমাকে।
ওই ওই ওখানে।
এদিকে আয়, এদিকে সরে আয়, এখানটা সরে আয়, ওদিকে শুধু জল। আর নয়, আর নয়, আর নয়, আমি খাওয়াবো। আরে বাবালে, আরে বাবালে, একটা হাম্পি দাও না আমাকে, একটা হাম্পি দাও না।
টাটা।
তুমি কোথায় গেছিলে আগে বলো।
ওই ওখানে।
হ্যাঁ, কি সুন্দর হাওয়া দিচ্ছে না আজকে।
টাটা।
কাকে টাটা করছো? কাকা তো চলে গেল।
টাটা।
টাটা।
টাটা। আহ, দিদি কই?
দিদি গেল একবার, কে ডাকছে বললো?
কাকু ডাকছে।
হ্যাঁ, একটা কাকু ডাকছে। তুমি তো এইমাত্র বেরু করে এলে,
আবার যাবো।
এবার তো খেতে হবে। এই রে, আবার একটা ড্রাম পড়ে গেল বাবু, দেখ। ওইখানটায় যা বাবু। সোনাইয়ের মজা দেখো মন্দিরটা দেখে। ওটা কি হচ্ছে? হ্যাঁ, ওটা মন্দির হচ্ছে? এই নাচটার নাম মন্দির?
এটা আপেল।
না না, ওটা আপেল না, ওটা নারকেল, কোকোনাট।
কোকোনাট।
মুবা দাদু রং করেছে। সোনাইয়ের গলাটা দেখছো কি অবস্থা হয়েছে দেখো। তো হালকা হালকা ঘামাচি বেরিয়েছিল, সেটা পুরো মানে একটা মলম লাগাতে ওরকম কালো হয়ে গেছে। তো ডাক্তার তো বললোই কালো স্পটটা নাকি উঠে যাবে, দেখা যাক কি হয়। তুমি গিয়ে খেলছিলে? তুমি আজবিকের সাথে খেলছিলে? খেলেছো না গিয়ে দুষ্টু করছিলে? তুমি এই দিকটা পালিয়ে এসো, এই দিকটা, এই দিকটা। হ্যাঁ, কে সোনামা? মাম্মাম সোনামা? আমার নান্টু পুটু, নান্টু পুটু, নান্টু পুটু। গলাটা কি হয়েছে আমার সোনাটার। বারবার এখান দিয়ে দেখো হাত বাড়িয়ে বাড়িয়ে ভিডিওটা অফ করছে আর অন করছে, গাধা কোথাকার। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এই বাবু, এক্ষুনি কিন্তু দাদাই আসবে।
হ্যাঁ, দিদুন নামবে।
হ্যাঁ, দিদুন আসবে না, শুধু দাদাই আসবে। দাদাই ফোন করেছিল তো, তুমি তখন বেরু গেছিলে, দাদাই আসবে তো। তো বাবা আসবে এক্ষুনি, মাত্র ফোন করেছিল যে সোনাইকে দেখতে আসবে। তো চলো সোনাইকে ঝটপট খাইয়ে দিই, কারণ বাবা এলে তো বাবার সাথেই মেতে যাবে। হ্যাঁ
এখানে এখানে যাবো না।
হ্যাঁ, না তুমি এখানে আসতেই পারবে না এত দূরে, আমি তো যাচ্ছি ওখানে, চলো। সোনাইয়ের সন্ধ্যের টিফিন হচ্ছে এই যে মুড়ি গুঁড়ো, সাথে গরুর দুধ। বাবু আয়, বাবু চলো চলো ঝট করে খেয়ে নাও। ঠিক করে পড়ো, উল্টো জুতো পরলেই পড়ে যাবে। ঠিক পড়েছো? এই তো চলো, গুড গার্ল। জানে উল্টো, তাও উল্টো আগে পড়বে প্রত্যেকবার, তারপর বলবে মামামকে যে উল্টো পড়েছি, তারপর আবার বললে সোজা পড়বে। চলো খাও খাও হয়ে গেছে, এখন হাওয়াতে একটু বসি, এখনও সন্ধ্যে হতে অনেক বাকি।
খাবার
খুব হাওয়া দিচ্ছে বলছো না?
যাবি।
আচ্ছা চলে এসো চলে এসো চলে এসো, আস্তে আস্তে নামো।
এই
এই এই
দেব।
সোনা যে উঠোনের মধ্যে পড়ে গিয়ে দেখো পাটা কিরম পুরো চিড়ে ফেলেছে একদম। বাবা এসেছিলো, বাবাকে দেখতে গিয়ে আর হোঁচট খেয়ে পুরো দুম।
করে করে চলো খেয়ে নিই, তারপর যাই।
আর ফোরেড
এবারে খেয়ে নিই এইভাবে
আবার ছুটে এসে হাম দিচ্ছে। উফ,
ফোরেটে ফোরেটে একটা।
ও নাচছে, ওর এখন নাচ দেখতে হবে। তো সোনাই আজ সন্ধ্যেবেলাটা ওই সামনেটাতে খুব জোর পড়ে গেছে, পুরো হাঁটুটা ছড়ে গেছে, দেখতে পারলে ওটা টান ধরবে, কিন্তু একটুখানি হলেও নরম চামড়া তো। এইমাত্র ডিউটি থেকে এলো, তো বলছে এখন একটু ওপরে যাবে, তো যাই দেখি ওপরে কি হলো না হলো, আর বিশেষ করে হাওয়াটা একটু খেয়ে আসি। চলো চলো চাঁদে কি আওয়াজ হচ্ছে দেখেছো? পুরো ভিডিওতে মনে হয় স স করে আমার পাখা না চালিয়েও আওয়াজ হচ্ছে, যে প্রচুর হাওয়া, প্রচুর। বোধহয় বৃষ্টি হবে, হাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আসছে। ও এইখানটায় যে ফাঁকাটা ছিল দেখো, এটাও পূর্ণ করে দিয়েছে। আমি সকালে একবার এসেছিলাম, কিন্তু এখানে এই সব সেই হোয়াইট সিমেন্টটা দিচ্ছিল বলে তখন আর দেখাইনি। বাথরুমটা আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর না ঘর হতো তো এখন টিকটিকি এসে গেছে, একটা ছোট বাচ্চা এসে গেছে। এই ঘরটা বাকি ছিল আমাদের, তো এটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, পুট্টি হয়ে গেছে। তুমি কি এখানে বসবে নাকি? ঝাড়ুনি ঝাড়ুনি ঝাড়ুনি, নোংরা। বাপরে, আমাকে উড়িয়ে নিয়ে গিয়ে দুর্লভপুরে ফেলে দেবেন না তো? প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর। ওরে বাপ রে বাপ, বসবো না আর, ওখানে প্রচুর ধুলো, নিচে যেতে হবে। আমাদের এই পতাকাটা কেমন উঠছে দেখো, হ্যাঁ কে টাঙিয়েওছে, মিস্ত্রি কাকুদেরই কাজ।
A few moments later.
না ঘুম পাচ্ছে তো তোমার?
হুম।
তাহলে ভিডিওটা এন্ড করো, টাটা বাই সি you কর দাও।